কিরে, পছন্দ হয়েছে?
ভালো লাগে।
দূর থেকে আর কদিন দেখবি কি বল?
ভয় লাগে রে যদি মানা করে দেয়।
তাহলে দূর থেকে দেখবি?
না না ওরকম না, একদিন দেখবি, এই যে আমি ওকে দেখতেছি না, একদিন ও বুঝবে, আর যেদিন বুঝবে কথা বলবে সেদিন ওকে বলে দিব, না করবো না।
মেয়েরা বোঝে না ভাই, দেরি না করে বলে ফেল, নাহলে গিয়ে দেখ একদিন অন্য শিকারি এসে পাখি শিকার করে নিয়ে চলে গেছে।
তো অমন কথা বলিস না ভাই, ও ওরকম মেয়ে না, দেখে বুঝিস না, ও খুব ভালো মেয়ে ভাই, ওরকম না, ওরকম বলিস না।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো মেয়েরা আছে, খারাপ তো আমরা ছেলেরা না।
এই তুই চুপ কর তো, তুই দেখ আমি কি করি। হ্যালো, আরে দাঁড়ায় আছে এখানে, তুই জানিসই তো একটু ওই ব্যাপার আছে না, ও অনেকক্ষণ থেকে দাঁড়ায় আছে রাস্তায় রে, টোটো পাচ্ছে না, একটু আয় না। ঠিক আছে আয় তাহলে। হ্যাঁ ঠিক আছে। Neha, I love you. হ্যাঁ এইভাবে কে হ্যাঁ বলবে? জোর দেও জোর। Neha, I love you. গিয়ে দেখা যাবে কি হবে হবে।
হাই।
তুমি এতক্ষণে আসলে, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি, এত লেট করলা।
আরে আমি অ্যাকচুয়ালি আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, আর তোমাকে একটা কথা বলতে চাই। Actually I love.
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদেই হাত বাড়াই। জলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
কি বন্ধু, শেষে মিললো তো আমার কথাটাই?
ছাড় তো।
শেষে কি তাহলে ওই আঙুল ধরলো? তুই কি আঙুল চুষতেছিস? আরে শোন না, শোন না, এ বন্ধু শোন না, আরে মেয়েগুলো ওরকমই হয়, একটা কাছে 10টা যায়। শোন না।
মা, কোথায় যাচ্ছ?
বান্ধবী আসছে তো, নিয়ে আসছি একটু।
ঠিক আছে, আজকে বিয়ের দিন, দূরে কোথাও যেও না, আশেপাশে থেকো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। উফ ভগবান, ফোনটা যে কেন রিসিভ করছে না, কি করবো এখন?
এতক্ষণ থেকে কল করছি, কলটা কেন তোলোনি?
ব্যস্ত ছিলাম, দেখিনি।
ব্যস্ত ছিলাম মানে? আজকে আমার বিয়ে, তোমার কোনো দায়িত্ব নেই?
দেখো, আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না।
এসব কি বলছো তুমি? আমি তোমার জন্য বাড়ির ঠিক করা বিয়ে না করে পালিয়ে এলাম, আর তুমি বলছো বিয়ে করতে পারবে না?
দেখো, আমার অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে, আর তোমার মতো মেয়েকে বিয়ে করে আমি আমার পরিবারের মান সম্মান নষ্ট করতে পারবো না।
বিয়ে ঠিক হয়ে আছে মানে? এতদিন যখন আমার সঙ্গে রিলেশনশিপে ছিলে তখন তোমার মনে পড়েনি?
আমরা যা রিলেশনশিপে ছিলাম, আর আমাদের মধ্যে বিয়ে নিয়ে কোনোদিনও কথা হয়নি, এটা মাথায় রেখো।
দেখো, আমি তোমার জন্য সব ছেড়ে চলে এসেছি, প্লিজ তুমি আমাকে এভাবে বোকা বানিও না।
আমি তোমাকে বোকা বানাইনি, আর প্রেম করলে যে বিয়ে করতে হবে তার কোনো মানে আছে? বাড়ির থেকে পালিয়ে আসার সময় আমাকে জিজ্ঞাসা করে এসেছো? যেমন পালিয়ে আসতে পেরেছো, নিজের রাস্তা নিজে দেখে নাও।
তুমি কি পাগল হয়ে গেছো? কি করছো এসব? রাগের বসে উল্টোপাল্টা ডিসিশন নিও না প্লিজ।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি জানো না। আমি আমার পরিবারের কথা না ভেবে তাদের সম্মান নষ্ট করে দিয়েছি, কিন্তু এখন আমার মধ্যে এতটাও সাহস নেই যে আমি সুইসাইড করব।
তাই কি হয়েছে? আমাদের ফ্যামিলি মেম্বার বাবা মা আমাদের কোনোদিনও খারাপ চায় বলো? তুমি যদি বাড়ি ফিরে যাও তাহলে হয়তো এই ভুলটা শুধরে নেওয়ার অবশ্যই সুযোগ দিবে।
কোনোদিন সম্ভব না। আমি আর তাদেরকে আমার মুখ দেখানোর মতো কাজ করে আসিনি।
বাবা মায়ের কাছে তাদের ছেলেমেয়েরা কোনোদিনও পর হয় না। তুমি চলো, আমি তাদেরকে বুঝিয়ে বলব, তারা অবশ্যই তোমার ভুলটা শুধরে নেওয়ার সুযোগ দিবে।
না না, এটা আর সম্ভব না, আমি কোনোদিন যেতেই পারবো না ওদের সামনে।
বিশ্বাস করে দেখো আমাকে একবার, অবশ্যই সম্ভব হবে। আমি ওনাদেরকে বোঝাবো। শোন না,
হ্যালো, হ্যাঁ পাইছি পাইছি।
আমি কিছু করি নাই ভাই, করি নাই ভাই, আমি কিছু, আরে আমি কিছু করি নাই বলছি না।
করিস নি, করো নাই না, মেয়েকে ভাগায় নিয়ে যায়, কিছু করো নাই। হ্যাঁ।
মার মার মার, একদম ছাড়বি না। কোথায় বাড়ি আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়া। আয় তুমি যাও এখান থেকে, তুমি সরো,
ছাড়ো ছাড়ো।
সরো এখান থেকে।
এই সরো ওকে। হ্যাঁ, কেন আমার মেয়েকে নিয়ে তুমি পালিয়ে গেছো? আমার মান সম্মান সব নষ্ট করে দিয়েছো তুমি। কে তুমি? হ্যাঁ, কে বলো?
মারছেন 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 কেন?
এই মারছেন কেন মানে? এ আমার মান সম্মান নষ্ট করে দিয়েছে আমার মেয়েকে নিয়ে।
মারছেন দাঁড়ান না। আর আপনার খোঁজ নিয়ে দেখুন তো আপনার মেয়ে কার সাথে প্রেম করতো, কার সাথে পালিয়েছে। যদি বিশ্বাস না হয় আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
ও যেহেতু প্রেম করেনি, পালিয়েও নিয়ে যায়নি, তাহলে ওরা একসাথে আসলো কি করে?
আরে আপনার মেয়ে যেন রাগের বশে কিছু উল্টাপাল্টা কিছু না করে তার জন্য আমার বন্ধু এখানে নিয়ে আসে। আচ্ছা আমি কথা বলছি কেন, যদি সত্যি বিশ্বাস, আসল ঘটনা বিশ্বাস না হয় আপনার মেয়েকে জিজ্ঞেস করুন না সত্যিটা কি।
কে ও যেটা বলছে এটা সত্যি?
বল বল, সত্যিটা কি বল?
হ্যাঁ সত্যি, আমি যার জন্য পালিয়ে গিয়েছিলাম সে আমাকে চিট করেছে। তার অন্য জায়গায় আগে থেকেই বিয়ে ঠিক আছে, সে আমাকে বোকা বানিয়েছে।
কে কে সেই ছেলেটা বল?
ফটো দেখা, ফটো দেখা, ফটো দেখা।
ফটো তো
দেখ তারপর ওর অবস্থা আমি কি করি।
না থাক, আমি মানুষ চিনতে ভুল করেছি।
এখন বিশ্বাস হলো তো আমার কথা? শুধু শুধু আমার বন্ধুকে মারলেন।
ঠিক ঠিক, আমাদেরই ভুল হয়েছে কাকা, এবার তুমি দেখো, তুমি চল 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 চল।
দেখেন দেখেন আমরা কিভাবে বুঝবো বলো বাবা? সারাদিনে মাথা ঠিক ছিল না, তাই আমাদের ভুল হয়ে গেছে।
আরে ভুল তো আমার বন্ধুর হয়েছিল না, ও আপনাদের মেয়েকে মনে মনে এতটা ভালোবেসেছিল আর সেই ভালোবাসার সম্মান আজকে পেয়ে গেল।
আরে ছাড় না এসব কথা, তুই আবার এসব কথা এখন কেন বলছিস?
আরে আর কতদিন চুপ করে থাকবি তুই? আজকে এত বড় একটা ঘটনা হয়ে যাওয়ার পরও তুই কিছু বলবি না?
না জেনে তোমার সাথে আমরা খুবই খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমরা খুবই দুঃখিত। তুমি কি আমার মেয়েকে গ্রহণ করবে?
হ্যাঁ মানে
প্লিজ তুমি কিছু বলো না। হয়তো তুমি আমাকে এখনো মেনে নিবে, কিন্তু আমি তোমার ভালোবাসার যোগ্য মেয়ে নই।
এ কি বলছিস মা তুই?
হ্যাঁ ঠিকই বলছি বাবা, ও আজ থেকে না কয়েক বছর থেকে আমার পেছনে ঘুরছে, কিন্তু ওর ভালোবাসার দাম দিতে পারিনি আমি। এখন আমার মনে হচ্ছে আমি ওর কোনোদিনও ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারিনি। বাবা, আমি ওর সাথে 2 মিনিট কথা বলতে চাই।
ঠিক আছে, কথা বলো।
তোমাকে নতুন করে কিছু বলার মতো আমার কাছে ভাষা নেই, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
তোমাকে ক্ষমা করার মতো অধিকার আমার কাছে নেই। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করবো, তুমি যেখানেই থাকো ভালো থাকো।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।